হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় নবম দশম শ্রেণীর ভাইয়া এবং আপুরা, তোমাদেরকে আমরা যখন সূত্রের ক্লাস নিয়েছিলাম তখন বলেছিলাম যে আমরা নতুন ভিডিও থেকে শুরু করব তোমাদের অনুশীলনী সলভ করা। তোমাদের নবম দশম শ্রেণীর তৃতীয় অধ্যায়ের 3.1 অনুশীলনী আমরা সলভ করা শুরু করেছি। আজকে আমরা প্রথম পর্বে প্রথম 5টি সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় শিখব। আচ্ছা, খুব সহজে কিভাবে তোমাদেরকে এগুলো শেখানো যায় আমরা সেই যাত্রা শুরু করছি। দেখো, এখানে বলছে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। তো সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করার জন্য জানতে হবে আমাদেরকে বর্গ মানে কি। বর্গ যখন বলবে তখন সেটা বোঝাচ্ছে যে স্কয়ার। কি বোঝাচ্ছে? স্কয়ার। অর্থাৎ ক এর বর্গ হবে ক এর বর্গ হবে ক দিয়ে তারপর স্কয়ার। তাহলে 2a plus 3b এর বর্গ কি হবে? 2a plus 3b তারপর স্কয়ার। এখন দেখো তো, তুমি যদি 2a সমান a ধরো, 2a সমান a ধরো আর প্লাস 3b সমান b ধরো, প্লাস b whole square, তাহলে এটা কোন সূত্রের মধ্যে পড়ছে? A plus b whole square. তোমাকে মনে রাখতে হবে যখন সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করতে বলবে তোমাকে জাস্ট এই দুইটা সূত্র লাগবে। একটা হচ্ছে a plus b whole square আর একটা হচ্ছে a minus b whole square. ঠিক আছে, তো আমরা দেখতে পাচ্ছি প্রথমটা পড়ছে a plus b whole square. তাহলে সূত্রটা কি, এই যে এটা দেখে দেখে লিখবে। এখানে a মানে 2a, তাহলে a মানে 2a square plus 2a, a মানে 2a, b মানে 3b plus b square. তাহলে কি হবে? b তারপর স্কয়ার, অর্থাৎ a plus b whole square হয়ে গেল, a plus b whole square হয়ে গেল। দেখো তো খুব সহজে আমরা এখন শেষ করে ফেলবো। আমরা যদি এখন ব্র্যাকেটটা উঠাই তাহলে কি হয়, তুমি এটা দুইভাবে, মানে আগে সংখ্যা তারপরে চলক নিয়ে চিন্তা করবে। প্রথমে শুধু 2 নিয়ে ভাবো, 2-র উপর আছে স্কয়ার মানে দুইটা 2, দুইটা 2 মিলে কত? 4। এর উপর স্কয়ার মানে দুইটা এ, তাহলে এর উপর স্কয়ার থাকলে কি হবে? এ স্কয়ার প্লাস, এভাবে যখন থাকবে আমরা আগে সংখ্যাগুলো গুণ করব, 2 2 4, 4 ইন্টু 3 12, তাহলে আমরা লিখবো 12। এখন আমরা দেখবো আর কি আছে, এ বি, লিখে দাও এ বি। এখানে দেখতে পাচ্ছ প্লাস দিব, প্লাস 3 বির উপর স্কয়ার, তাহলে 3-র উপর স্কয়ার থাকলে কি হয়? 3-র উপর স্কয়ার থাকলে 9, কারণ দুইটা 3, আর বির উপর স্কয়ার থাকলে কি হয়? B square. শেষ, আমাদের অ্যান্সার হয়ে গেল। প্রথমটা আমাদের অ্যান্সার শেষ করলাম। দ্বিতীয়টা কি বলছে দেখো, x square plus 2 by y, এটার বর্গ নির্ণয় করো। তো বর্গ নির্ণয় করার জন্য আমরা কি করি, প্রথমে আমরা লিখবো x square plus 2 by y। এখন বর্গ যেহেতু বলছে আমরা কি করবো, এটার উপর স্কয়ার দিব। তো আমরা দিলাম এটার উপর স্কয়ার। এখন আমরা দেখতে পাচ্ছি যে প্রথমটা যদি আমরা এ মনে করি আর দ্বিতীয়টাকে যদি আমরা বি মনে করি, এটা হয়ে যায় a plus b whole square. A plus b whole square হলে কোন সূত্র হয় জানি? A square plus 2ab plus b square. তাহলে আমরা এখন সেটাকে লিখব এ মানে এই যে প্রথমটা লিখলাম এ, তারপর স্কয়ার প্লাস 2 এ মানে এক্স স্কয়ার, বি মানে 2 বাই ওয়াই স্কোয়ার, অর্থাৎ প্রথমটা হচ্ছে এ প্লাস দ্বিতীয়টা হচ্ছে বি। যখন বলবো আমি বি স্কোয়ার তখন হবে আগে b 2 by Y square, তারপর আমি দিব কি স্কোয়ার, তাহলে শেষ হয়ে গেল। এখন আমরা কি করব, জাস্ট ব্র্যাকেট উঠিয়ে দিব, x to the power 4 plus সংখ্যার গুণ করো তো তুমি 2 2 কি হয়, এখন আমরা ব্র্যাকেট উঠিয়ে দিব জাস্ট। তাহলে তুমি সংখ্যার গুণ করো তো 2 উপর 2 এবং 2, তাহলে হবে 4, তাহলে তুমি লেখো 4। এখন আর কি আছে এক্স স্কোয়ার, তাহলে উপরে আছে কি 2 এক্স স্কোয়ার ইন্টু 2, তাহলে 2 2 4 আর এক্স স্কোয়ার নিচে উপরে থাকবে, নিচে কি আছে শুধু ওয়াই স্কোয়ার, তাহলে লিখবো আমরা ওয়াই স্কোয়ার প্লাস আবার এখানে 2 উপর স্কোয়ার তাহলে 4, ওয়াই স্কোয়ারের উপর স্কোয়ার তাহলে হবে y to the power 4। শেষ, আমাদের দুইটা প্রশ্ন শেষ হয়ে গেল। আচ্ছা, যখন তোমাকে ওয়াই এর উপর স্কোয়ার আছে তারপর স্কোয়ার বলছে, মানে ওয়াই স্কোয়ারের উপর স্কোয়ার, তুমি কি করবে জাস্ট ওয়াই লিখবে, আর এই যে এই পাওয়ার আর এই পাওয়ার এগুলো কিন্তু গুণ হবে। শেষ, আমাদের দুইটা অঙ্ক সলভ করলাম। আমরা যদি একটু তোমাদেরকে মানে রাফ কিছু বোঝাতে চাই, ধরো তোমাকে যদি আমি বর্গ মানে কি আসলে বোঝা ট্রাই করো, কর উপর স্কোয়ার তাহলে হবে কি কয়ের বর্গ। আমি যদি তোমাকে বলি ক স্কোয়ার আছে এটার উপর বর্গ করো, তাহলে এটার উপর স্কোয়ার দিবে, এক্ষেত্রে ক ক হবে, আর এই যে 2 2 মিলে হবে 4। কথা বুঝতে পারছো? এভাবে তুমি ধরো কোনো একটা প্রশ্ন থাকলে 2a minus 3b whole square এরকম একটা প্রশ্ন থাকতেই পারে, এর বর্গ নির্ণয় করো। তুমি জাস্ট সিম্পলি কি করবে যে প্রথমটা যেটা আছে সেটাকে ধরবে এ আর দ্বিতীয়টাকে তুমি ধরবে কি বি। তাহলে তুমি দেখো তো এটাকে যদি এ ধরো তাহলে লিখবে তুমি এ মাইনাস আছে মাইনাস, এটাকে যদি বি ধরো তাহলে এটা হয়ে যাবে বি, তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র হলো, সেটাও আমরা জানি a square minus 2ab plus b square. তাহলে আমরা কিভাবে এটা সলভ করব, আমরা এখানে লিখবো জাস্ট এ মানে এটা square minus 2ab plus b square. তাহলে কি হলো দেখো, টুর উপর স্কোয়ার মানে 4, এর উপর স্কোয়ার মানে এ স্কোয়ার, মাইনাস আছে মাইনাস, 2 2 4, 4 3 12, এ আর বি গুণ করো এ বি প্লাস 3 উপর স্কোয়ার 9, বির উপর স্কোয়ার বি স্কোয়ার। খুবই সিম্পল, এইরকম এত সহজভাবে অঙ্কগুলো সলভ করা যায়। তো আমরা অলরেডি দুইটা শেষ করছি, 3 নাম্বারটা তুমি এখন দেখো। 3 নাম্বারে বলছে 4y minus 5x এর বর্গ নির্ণয় করবো আমরা। তো আমরা এখন লিখবো ঘ ঘ নম্বর দিয়ে প্রশ্নটা আমরা উঠাবো। 4y minus 5x আমরা লিখলাম, বলছে কি বর্গ নির্ণয় করো। তাহলে আমাদের কাজ কি, এটার উপর স্কোয়ার দেওয়া। আমরা এটার উপর স্কোয়ার দিলাম। এখন আমরা দেখতে পাচ্ছি এটাকে যদি এ ধরি আর এটাকে যদি বি ধরি তাহলে সূত্রটা কিসের হচ্ছে, এ বি, তাহলে মাঝখানে আছে মাইনাস, অর্থাৎ এ মাইনাস বি, এই সূত্রটা হচ্ছে। তো আমরা জানি এটা square minus 2ab plus b square. আমরা এখন লিখে ফেলবো এ স্কোয়ার, এ মানে কি 4y, তুমি যেটাকে এ ধরছো সেটাকে তুমি এর জায়গায় লিখবে, তাহলে এ স্কোয়ার মাইনাস সূত্রের 2, এ মানে হচ্ছে 4y, B মানে হচ্ছে 5x, তাহলে কি লিখলাম a square minus 2ab plus b square, তাহলে লিখবো 5x তার উপর স্কোয়ার। তাহলে এটা কি হলো দেখো তো, তুমি 4 এর উপর স্কোয়ার যখন দিবে তুমি হবে 16, আর y এর উপর স্কোয়ার যখন দিবে তুমি হবে y square minus, সংখ্যাগুলো আগে গুণ করো, 5 4 20, 20 2 40, এক্স ওয়াই গুণ করলে হবে এক্স ওয়াই প্লাস 5 এর উপর যখন স্কোয়ার থাকবে তখন সেটা হবে 25 আর এক্স স্কোয়ার। এখন কথা হচ্ছে একটু রাফ বোঝো, মানে যখন থাকে 4 স্কোয়ার তার মানে হচ্ছে 4 ইন্টু 4, দুইটা 4 মিলে 16। যখন বলে 5 স্কোয়ার কিভাবে 25 হলো, 5 ইন্টু 5 সমান হচ্ছে 25। যখন বলবে এক্স স্কোয়ার তার মানে কি এক্স ইন্টু এক্স সমান হচ্ছে এক্স স্কোয়ার। কথা বুঝতে পারছি কিনা? এখন এটা হচ্ছে রাফ, জাস্ট তোমাদেরকে আমরা বোঝানোর স্বার্থে এটা লিখলাম। এখানে আমরা এমনভাবে ক্লাসগুলো নেব যেন একদম দুর্বল শিক্ষার্থী সেও খুব সহজে প্রশ্নগুলো উত্তর করতে পারে। আচ্ছা, এখন দেখো 4 নম্বর প্রশ্ন কি বলছে, 5x square minus y, তাহলে তুমি কিসের বর্গ নির্ণয় করবে এখন? 4 নম্বর প্রশ্ন বলছে তোমাকে 5x square minus y এর বর্গ। তাহলে আমরা কি করব, 5x square minus y সেটা লিখবো, বর্গ যেহেতু বলছে সেটার উপর স্কোয়ার দিব। তারপর আমরা প্রথমটাকে এ ধরবো, দ্বিতীয়টাকে বি ধরবো এবং দেখব কোন সূত্র হচ্ছে a minus b whole square. ও আচ্ছা, এই সূত্র তো আমরা জানি, এটা হয় a square 5x square এর উপর আছে স্কোয়ার মাইনাস 2 a, এ মানে 5x square, b, b মানে y, b square মানে y এর উপর স্কোয়ার। শেষ, তুমি ব্র্যাকেট উঠিয়ে দিবে। আগে শিখে আসছি 5 এর উপর স্কোয়ার থাকলে আমরা লিখবো 25, আর x square এবং স্কোয়ার তাহলে কি হবে x, আর এই যে 2 আর 2 গুণ করো তাহলে হবে কি 4 মাইনাস 2 5 10, আর কোনো সংখ্যা আছে না, আর কোনো সংখ্যা নাই, তাহলে শুধু সংখ্যাগুলোর গুণ করে পাবো 10। চলো কি আছে, x square আছে y আছে, গুণ করলে আমরা পাবো x square y plus y এর উপর স্কোয়ার, তাহলে y square. আমরা ঘ নং 4টা শেষ করে ফেললাম, কেমন? এখন আমরা শিখব 5 নাম্বারটা কি বলছে যে 3b minus 5c minus 2a এর বর্গ নির্ণয় করব। তো চলো আমরা এটা নেক্সট পেজে যাই। আমরা কিন্তু 4 পর্যন্ত শেষ করে আসছি। এই যে দেখতে পাচ্ছ ক, খ, গ এবং ঘ আমাদের শেষ। এখন আমরা দেখব 5 নাম্বারটা, এটা কিভাবে খুব সহজে তুমি করতে পারো, চলো সেটা শিখি আমরা। এটা হচ্ছে 5 নাম্বার, কি বলছে 3b minus 5c minus 2a এর বর্গ নির্ণয়। এটা তোমাকে অনেকে অনেকভাবে শেখাবে, আমি তোমাকে যেভাবে শেখাচ্ছি সেটা হচ্ছে খুব সহজে কিভাবে এটা করা যায়। আমরা এটাকে এই সূত্রের সাথে মানে মিল করে করব, a plus b plus c whole square, এরকম একটা সূত্র আছে। আমরা তোমাকে বারবার বলতেছি যে তোমরা কি করবে, সূত্রের যে একটা ক্লাস নিয়েছি আমি, যেখানে সবগুলো সূত্র তোমাকে মুখস্থ করে দেওয়ানো হয়েছে, তুমি ওই ক্লাসটা দেখে ফেলবে, তাহলে এরকম সকল সূত্র পারবে। তাহলে বারবার আমরা কি করতে হবে না, মানে ক্লাসের মধ্যে সূত্র নিয়ে আলোচনা করতে হবে না, তুমি ওই ক্লাসটা দেখে নিও, তাহলে তুমি সবগুলো সূত্র শিখে ফেলবে। আর পরে শুধু তুমি আমার এই ক্লাসগুলো দেখে দেখে সলভ করে ফেললো। চলো আমরা শুরু করে ফেলি। দেখতে পাচ্ছ এখানে বলছে a plus b whole square সূত্র, এটা আমরা মুখস্থ করে আসছি আগেই, কিভাবে মুখস্থ আছে টেকনিক বলে দিছি ক্লাসের মধ্যে। A plus b plus c whole square plus 2ab plus 2bc plus 2ca। তাহলে এটাকে আমরা এভাবে সাজাবো। দেখো তো এখানে a আছে, হ্যাঁ a আছে, এখানে বলছিল প্লাস বি প্লাস সি তারপর হোল স্কোয়ার, কিন্তু এখানে মাইনাস দেওয়া আছে, মাইনাস দেওয়া আছে, তারপর স্কোয়ার। খুব সহজে কিভাবে করবে তুমি, এরকম প্রশ্ন থাকলে তুমি জাস্ট একটা দ্বিতীয় ব্র্যাকেট দিবে, তারপরে এ লিখবো প্লাস, প্লাস আমাকে দিতেই হবে কারণ সূত্রের মধ্যে প্লাস ছিল। এখন এমনভাবে প্লাস দিয়ে এটাকে চেঞ্জ করব যেন আবার পূর্বের লাইন থাকে। তাহলে আমরা কি করব দেখো, আমরা এভাবে লিখবো। দেখো তুমি 3b, হ্যাঁ 3b plus দিলাম, আবার ব্র্যাকেটে এই টোটালটা লিখলাম, তাহলে কি হয়ে গেল প্লাসে মাইনাসে মাইনাস 5c। তাহলে আগেরটাই ঠিক আছে, মানে উপরের লাইন এবং নিচের লাইন সবকিছু সেম আছে, তাহলে কোনো সমস্যা হবে না। আবার যদি এখানে তুমি প্লাস দাও, ব্র্যাকেটে লেখো তুমি মাইনাস 2a, তাহলে কি হলো প্লাসে মাইনাসে মাইনাস 2a whole square. আবার আমাদের কি লাভ হয়ে গেল যে a plus b plus c whole square, আমাদের সূত্র পেয়ে গেলাম। এখন a মানে কিন্তু 3b, b মানে কিন্তু 5c, আর c মানে হচ্ছে কি ব্র্যাকেটের ভিতরে c কি মাইনাস 2a। চলো আমরা অঙ্কটা সমাধান করা শুরু করি। এখানে তুমি দেখতে পাচ্ছ a plus b plus c whole স্কোয়ারের সূত্র পড়ছে, তো সূত্রটা আমরা জানি, তাহলে আমরা সেটা লেখা শুরু করলাম। এ স্কোয়ার লিখবো আমরা, a square plus b square, b তারপর square, a square plus b square plus c square, তাহলে মাইনাস 2a, c লিখবো তারপর স্কোয়ার প্লাস 2 A B. আচ্ছা দেখো পরের লাইনে আমরা এত চমৎকারভাবে অঙ্কটা সলভ করবো যেন তোমাদের কোনোভাবেই ভুল হবে না, তোমাদের সংখ্যা লিখতে ভুল হবে না, প্লাস মাইনাস লিখতে ভুল হবে না, তারপরে বি সি এ চলকগুলোর গুণ করতেও ভুল হবে না। তোমরা একটু মনোযোগ দিয়ে ক্লাসটা দেখো। এরপর আমরা কি করব, 2 BC, আমরা বি লিখলাম, বি সরি আমাদের বি হচ্ছে কি, বি হচ্ছে -5c, বি হচ্ছে -5c আর সি হচ্ছে -2a, C হচ্ছে -2a। তারপরে কি আছে প্লাস, আমরা লিখলাম a square plus b square plus c square plus 2ab plus 2bc plus 2ca, 2ca আমরা লিখলাম সি আর এ মানে হচ্ছে 3b। আমরা কি করছি, জাস্ট আমরা সূত্র লিখছি, আর কিছু করিনি, জাস্ট আমরা সূত্র লিখছি। পরের লাইন তাহলে কি হবে দেখো মনোযোগ দিও, শেষ আমাদের লাস্ট লাইন এটা 3-র উপর স্কোয়ার, তাহলে 9b square, এই যে 3 স্কোয়ার মানে 9, b square মানে বি স্কোয়ার। এই যে দেখো মাইনাস যখন থাকে আর উপরে যখন পাওয়ার কি থাকে 2 4 6 এরকম জোড়, তখন সেটা প্লাস হয়ে যায়, মনে থাকবে। অর্থাৎ মাইনাস যদি থাকে মানে ব্র্যাকেটের ভিতরে মাইনাস প্লাস যাই থাকুক না কেন, এর উপর যখন পাওয়ার 2 থাকে তখন সেটা প্লাস হয়ে যায়। তাহলে এখানে মাইনাস আমরা আর দেখার দরকার নেই, কারণ 2 চলে আসছে। 5-এর উপর স্কোয়ার, দেখো মাইনাস দুইটা মিলে কি হয়, তুমি যদি ভাই বুঝতে চাও মাইনাস গুণ মাইনাস প্লাস না, শেষ। তাহলে এখানে কি বলছে, বলছে যে মাইনাস এর উপর স্কোয়ার তাহলে হয়ে গেল প্লাস, 5 এর উপর স্কোয়ার তাহলে হয়ে গেল 25, সির উপর স্কোয়ার তাহলে হয়ে গেল সি স্কোয়ার। বুঝতে পারছো? আবার প্লাস আছে, এই যে প্লাস আছে দিলাম প্লাস, মাইনাসের উপর স্কোয়ার সেটা প্লাস হয়ে গেছে, 2 উপর স্কোয়ার সেটা হয়ে গেছে 4, আর এর উপর স্কোয়ার সেটা হয়ে গেছে এ স্কোয়ার। এখন দেখো কিভাবে আমরা সলভ করব। যখন এরকম ফরম্যাটে থাকবে আমরা তিনটা জিনিসে ফোকাস করব। প্রথম হচ্ছে চিহ্ন, তারপরে সংখ্যা, তারপরে চলক। চিহ্ন কি, এই যেখানে প্লাস আছে আর মাইনাস আছে, তাহলে গুণ করো, প্লাসে মাইনাসে মাইনাস, আমাদের চিহ্ন শেষ। এখন সংখ্যা 2 আছে, 3 আছে, 5 আছে, 5 3 15, 15 2 30, আমরা লিখবো 30। এখন আমরা দেখবো চলক কি আছে, বি আছে, সি আছে। দেখছো তুমি যদি এরকম তিনটা ধাপে সলভ করো জীবনে তোমার ভুল হবে না। আর সলভ করতে করতে কিন্তু তোমার খুব ফাস্ট হয়ে যাবে এগুলো। দেখো কিভাবে আমরা সলভ করলাম, প্লাস আছে, মাইনাস আছে, মাইনাস আছে, তো তিনটা গুণ করলে কি হয়, প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস। আমরা লিখলাম কি লিখলাম চিহ্ন। এখন আমরা করব কি সংখ্যা, 2 5 10, 10 দিয়ে 20। তারপর আমরা দেখবো চলো কি আছে, সি এ, তার আমরা লিখলাম সি এ। দেখো প্লাসে মাইনাসে মাইনাস, আর কোনো চিহ্ন আছে না, তাহলে সেটা হবে মাইনাস। সংখ্যা কি 2 2 4, 4 3 12, তাহলে লিখলাম সংখ্যা 12। এ বি, হ্যাঁ লিখলাম আমরা এ বি। এই অঙ্কটা তোমাদের কাছে অনেক সহজে আমি বুঝিয়ে দিয়েছি এবং হুবহু বইয়ের সাথে 3-4 লাইনে মিলে গেছে। অনেকে এটা কি করে যে প্রথম দুইটাকে এ ধরে পরেরটাকে বি ধরে বারবার সূত্র ইউজ করে তারপরে সলভ করে। আমি যেভাবে দিয়েছি তুমি যদি এভাবেও করো 100% মার্কস পাবে।
আমরা 5টা অঙ্ক শেষ করে ফেলছি, নেক্সট ক্লাসে আমরা 6, 7, 8 আমরা সলভ করব, কেমন? আমরা প্রতিনিয়ত রেগুলার তোমাদেরকে ক্লাস দিব, তোমরা ভিডিওগুলো মনোযোগ দিয়ে দেখবে। আমাদের যে ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ আছে Ruhans Academy, তোমরা আমাদের ইউটিউব চ্যানেলে গিয়ে সবগুলো ক্লাস সুন্দর করে সিরিয়ালি দেখবে। আর তোমাদের যদি কোনো ক্লাস প্রয়োজন হয় সেটা আমাদেরকে জানিয়ে দিবে, কেমন? তো একবার তোমরা যদি দেখে নাও আবার নোটগুলো, যদি তোমাদের স্ক্রিনশট নিতে হয়, এই যে প্রথমটা সলভ, 2 নাম্বার সলভ, 3 নাম্বার এইখানে সলভ হলো, 4 নাম্বার এইভাবে আমরা সলভ করলাম। আর 5 নাম্বারটা যেটা খুবই কঠিন অনেকের কাছে লাগে, সেটা আমরা a plus b plus c বানিয়ে হোল স্কোয়ার দিয়ে সলভ করে ফেললাম, square plus b square plus c square plus 2ab 2bc 2c এর মাধ্যমে। আমরা তোমাদেরকে এটাও শিখিয়ে দিচ্ছি কিভাবে চিহ্ন, তারপরে সংখ্যা, তারপরে চলক তিনটে স্টেপে গুণ করবে যেন ভুল না হয়। তাহলে আজকের ভিডিওটি এখানেই থাকলো। নতুন ভিডিও কি উপলক্ষে তোমরা চাচ্ছ আমাদেরকে অবশ্যই জানাবে। আর আমরা তো তোমাদেরকে কন্টিনিউয়াসলি ভিডিও দিতে থাকবো নবম দশম শ্রেণীর। ঠিক আছে, তাহলে আজকের ভিডিও এখানেই থাকুক, ভালো থাকো সবাই।